নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো একদম দোকানের মতো পারফেক্ট স্বাদের আলুর চপ। কিভাবে আলুর চপ বানালে একদম দোকানের মতো টেস্টি হবে, খেয়ে কেউ ধরতেই পারবে না যে এটা বাড়িতে বানানো, তার সমস্ত টিপস সহ আজকের এই ভিডিওটা। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে কড়াইতে কয় অল্প একটু পেঁয়াজ কুচি করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে কুচি করে আগে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেব কুচি করে রাখা একটা রসুন। তবে রসুনটা থেঁতো করেও ব্যবহার করতে পারেন। তবে পেঁয়াজ বা রসুন কখনোই পেস্ট ব্যবহার করবেন না। পেঁয়াজ বা রসুনের পেস্ট ব্যবহার করলে এটা একদম আলুর পুরের সাথে মিশে যায়, মুখে পড়ে না, সেজন্য খেতে ভালো লাগে না। তাই দুটোই কুচি বা থেঁতো করে রসুনটা ব্যবহার করতে পারেন। আমি এখানে আদার পেস্ট ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প একটু আদার পেস্ট ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেলে রসুনটা দিয়েছি। রসুনটা অল্প একটু ভেজে নেওয়ার পর কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলু। আলুটাকে খোসা সমেত সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর এর ভিতরে দিচ্ছি। আলু খোসা সমেত সিদ্ধ করে নিলে কি হয়, এর ভিতরে একটুও জল থাকে না, তার ফলে এই পুরটা খুব সুন্দর হয়। আর এই আলুর পুরটা বানানোর সময় কিন্তু বেশি তেলে মশলাটা ভাজবেন না, তাহলে মশলাটা যদি বেশি তেল তেলে হয়ে যায় তাহলে পুরটা বানানোর পর এই পুরের ভিতরে বেশি তেল থাকলে যখন আপনি এটা বেসনে কোট করবেন তখন কিন্তু তেলের কারণে বেসনটা গায়ে ধরতেই চাইবে না, সেই জন্য তেলের পরিমাণটা একটু কম রাখবেন। এবার এর ভিতরে দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি এখানে নর্মাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটু লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করিনি। এইবার এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি পুরের ভিতরে, তার কারণে আমি বেসনের কোটে কিন্তু নুনের পরিমাণটা একটু কম দেবো, সে কারণেই এতে একটু বেশি দিয়েছি। এবার পুরটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। নামানোর আগে এর ভিতরে দিয়ে দেবো একটা ভাজা মশলা। ধনে জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটাই এর ভিতরে দিয়ে দিলাম। আমাদের আলুর পুর কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা সাইডে রেখে দেব। আমি এই আলুর পুরটা বিকালে বানিয়ে নিলাম। চপটা সন্ধ্যাবেলা গরম গরম ভেজে মুড়ির সাথে খাবো, সেজন্য পুরটা আগে বানিয়ে রেখেছি। এইভাবে পুরটা আগে বানিয়ে কিন্তু রাখা যায়। এইবার এই আলুর চপের জন্য বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু ভীষণভাবে পারফেক্ট হওয়া প্রয়োজন, তবেই কিন্তু চপগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে।
এই ব্যাটারটা বানানোর জন্য প্রথমে এখানে ফোর টিস্পুন নিয়ে নিয়েছি বেসন, তার সাথে অল্প একটু হলুদের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর শেষে দিয়ে দিলাম সামান্য এক চিমটের মতন এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে এটা ভালো করে মিশিয়ে এইবারে অল্প অল্প জল দিয়ে এটাকে আগে মেখে নেব। এটাকে কিন্তু মোটামুটি একটা পাতলা ব্যাটার বানাতে হবে, খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। তাই অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে যেন জলের পরিমাণ বেশি না হয়ে যায়। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। যেহেতু আমি অন ক্যামেরা এটাকে ভালো করে ফেটাতে পারছি না, কারণ আমার একটা হাতে ফোন ছিল বলে আমি অফ ক্যামেরা এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ঘনত্বটা বারবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম পরিমাণেই কিন্তু এটা ঘনত্ব হবে, কারণ এটা ভাজতে ভাজতে আরও পাতলা হয়ে যাবে। কিছুক্ষণ থাকার পর বেসন আরও পাতলা হয়ে যায়, সেজন্য এইরকম ঘনত্ব থাকা অবস্থায় এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার এর ভিতরে দিয়ে দিলাম এক চিমটে খাওয়ার সোডা। খাওয়ার সোডা দেওয়ার কারণে কিন্তু এই আলুর চপগুলো ভীষণ মুচমুচে হবে, আর এরকম যত বেশি এটাকে ফেটাবেন ততই কিন্তু এর মিশ্রণটা খুব সুন্দর হবে এবং প্রত্যেকটা চপ একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। এইবার এই যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, এর থেকে কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে নিলাম। এটা ঠিক যেরকম বড় শেপের বানাবেন সেই বুঝেই নিতে হবে। আমি একটা লুচির ডো যেরকম হয় সেই রকমভাবে এটাকে কেটে নিয়েছি। তারপর দুই হাতের সাহায্যে প্রেস করে এটাকে এরকম পাতলা করে নেব। মোটামুটি পাতলা করবেন, তবে খুব বেশি পাতলা করলে কিন্তু বেসনে কোট করার সময় আবার এটা ভেঙে যেতে পারে। তবে মোটা রাখলেও এটা কিন্তু দোকানের আলুর চপের মতো হবে না, কারণ দোকানে যখন আলুর চপ বানান ওরা কিন্তু বেশ পাতলা করেই এটাকে নিয়ে নেন। এইভাবেই আমি চপের পুরগুলোকে রেডি করে নিলাম। সমস্ত চপের পুরগুলোকে আগে রেডি করে নেব। আর বেসনটা গুলে রেখেছিলাম, আগেই বলেছি বেসনটা গুলে রেখেছি মানে আগের চেয়ে একটু পাতলা হয়ে যাবে। আগে বেসনটা গুলে তারপরে এইভাবে চপের পুরগুলোকে রেডি করে নিতে হবে। এইবার এগুলোকে বেসনের গোলায় কোট করে নেব। কোট করার সময় খুব সাবধানে কোট করবেন, এগুলো কিন্তু খুব পাতলা, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। খুব সাবধানে এটাকে কোট করে নেবেন। আর তেলে দেওয়ার সময় একদম হাই ফ্লেমে রেখে তেলে দেবেন, তাহলে কি হবে, এটা দেওয়ার সাথে সাথেই গরম তেল এর গায়ে একটু দিলে এটা ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। যেহেতু আলুর পুরটা কুক করা, সেজন্য কিন্তু আলুর চপগুলো বানাতে একদমই সময় লাগবে না এবং হাই ফ্লেমে রেখে বানাতে হবে, তবেই কিন্তু এটা ফুলবে। এইভাবেই সমস্ত আলুর চপগুলোকে বানিয়ে নেব।
সমস্ত আলুর চপগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি। এইবার এগুলোকে তুলে মুড়ি মাখার সাথে সার্ভ করে দেখাবো। আলুর চপের সাথে কিন্তু বাঙালির মুড়ি মাখাটা না হলে আড্ডাটাই ঠিক জমে না, তাই মুড়ি মাখা দিয়েই এই আলুর চপটা আজকে সার্ভ করব। আমার এই ফুলকো ফুলকো গরম আলুর চপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।